Shri Amarnath আদিদেব হল ভগবান শঙ্করের পবিত্র উপাধি। কাশ্মীরে অবস্থিত প্রাকৃতিক বিশাল এবং অলৌকিক গুহায় প্রতি বছর হিমশিবলিঙ্গ পরিদর্শন করা, যাকে পৃথিবীর স্বর্গ বলা হয়, আর এই স্বর্গ পরিদর্শন একটি মনোরম অভিজ্ঞতা দেয়। ভারতের তীর্থস্থানগুলির মধ্যে শ্রী অমরনাথের নাম প্রধানত এক ভূমিকা পালন করে। কাশ্মীরে বরফে ঢাকা পাহাড়ের কোলে অবস্থিত এই পবিত্র গুহা দেখার যাত্রা শুরু হয় জুন মাসের শেষে অথবা জুলাই মাসের প্রথমে এবং শেষ হয় রাখি পূর্ণিমার দিনে। কেউ কেউ অমরনাথ যাত্রাকে মোক্ষ লাভের উপায় বলে মনে করেন, আর কেউ কেউ স্বর্গলাভের উপায় বলে মনে করেন। এই পবিত্র স্থান পরিদর্শন করে একজন ব্যক্তি তেইশটি তীর্থযাত্রার পুণ্য লাভ করতে পারেন। গুহার এক প্রান্তে প্রাকৃতিকভাবে গঠিত হয় হিমশিবলিঙ্গটি, যা কঠিন বরফ দিয়ে তৈরি, আর ঠিক বাইরে মাইলের পর মাইল পর্যন্ত শুধু কাঁচা বরফ দেখতে পাওয়া যায়। গণেশ পীঠ এবং পার্বতী পীঠও গুহার মধ্যে শক্ত বরফ দিয়ে তৈরি হয়। ভারত ভূমির প্রতিটি অংশই তীর্থস্থান, আর কাশ্মীর তার মধ্যে অন্যতম। কাশ্মীরে ঊনপঞ্চাশটি শিবধাম, ষাটটি বিষ্ণুধাম, তিনটি ব্রহ্মধাম, বাইশটি শক্তিধাম, সাতশোটি নাগধাম রয়েছে। অমরনাথে অবস্থিত পার্বতীপীঠ একান্নটি শক্তিপীঠের মধ্যে একটি। কৈলাস মানস সরোবরের পরে অমরনাথজির যাত্রা ভারতের সবচেয়ে উত্তেজনাপূর্ণ এক যাত্রা। কাশীতে শ্রী অমরনাথের পূজা, লিঙ্গ দর্শন ও পূজার দশ গুণ ফল দেয় এই অমরনাথ দর্শনের। এক হাজার বছর ধরে সোনা, ফুল, ফল, মুক্তা এবং বস্ত্র দিয়ে দেবতাদের পূজা করার ফল একদিনেই শ্রী অমরনাথজির এই লিঙ্গ পূজা, লিঙ্গ দর্শনে অর্জন করা সম্ভব হয়। একটি কিংবদন্তি অনুসারে রাখি পূর্ণিমার দিন, যা সাধারণত আগস্ট মাসে পড়ে, ভগবান শঙ্কর স্বয়ং শ্রী অমরনাথ গুহায় প্রবেশ করেন। রাখি পূর্ণিমার দিন গুহায় স্থিত হিমশিবলিঙ্গের উচ্চতা বেড়ে যায়। অমরনাথ যাত্রার প্রচলন খ্রিস্টের এক হাজার বছর আগে থেকে। ভগবান শঙ্কর অমরনাথ গুহায় মা পার্বতীকে অমর কথা শুনিয়েছিলেন। মা পার্বতী অমরত্ব লাভের জন্য ভগবান শঙ্করকে অমরত্বের কাহিনী বর্ণনা করার জন্য জোর দিয়েছিলেন। দেশ বিদেশ থেকে হাজার হাজার শিব ভক্ত এই হিম শিবলিঙ্গকে দেখতে আসেন।
চাতুর্মাসের প্রতিপদে স্বয়ংক্রিয়ভাবে হিমশিবলিঙ্গ নির্মাণ শুরু হয় এবং ধীরে ধীরে শিবলিঙ্গের আকার ধারণ করতে থাকে এবং পূর্ণিমার পর অন্যদিকে তা কমতে থাকে। অমাবস্যা বা শুক্লপক্ষের প্রতিপদে এই লিঙ্গ সম্পূর্ণরূপে অদৃশ্য হয়ে যায়। কিছু মানুষ এই কিংবদন্তি অস্বীকার করে। এটা সত্য যে বরফের তৈরি শিবলিঙ্গ কখনোই পুরোপুরি অদৃশ্য হয়ে যায় না, আকার ছোট বা বড় হতে পারে। কথিত আছে, শ্রাবণের পূর্ণিমা তিথিতে ভগবান শিব প্রথম এই গুহায় এসেছিলেন। তাই এই দিনে অমরনাথ দর্শনের বিশেষ তাৎপর্য রয়েছে বলে মনে করা হয়। যেহেতু রাখি পূর্ণিমা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই এই মাসে মানুষ পাহেলগাঁও থেকে এবং বালতাল থেকে শেষনাগ লেক পঞ্চতরণী হয়ে সোজা অমরনাথ গুহায় পৌঁছে যান। MAHADEV TUBE BENGALI-র সমস্ত দর্শকদের কাছে আরও একবার বলি, Amarnath Yatra দু হাজার চব্বিশ শুরু হতে চলেছে। যারা রেজিস্ট্রেশন এখনও করেনি, রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে, রেজিস্ট্রেশন করে নিন আর হর হর মহাদেব বলে অমরনাথ যাত্রায় বেরিয়ে পড়ুন, যা শুরু হচ্ছে উনত্রিশে জুন থেকে। আশা করি এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং এই ভিডিওটি আপনাদের পরিবার পরিজন বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, তাহলে ভোলে বাবার ভক্তদের আরও অনেক উপকার হয়ে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। অমরনাথ যাত্রা যারা প্রস্তুতি নিচ্ছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আজ এখানেই শেষ করছি। জয় ভোলে, জয় শ্রী অমরনাথ, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।